জন্ম করো যথাযথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে হচ্ছে। হ্যাঁ, আর প্রতিদিনকার মতন আজকেও কিন্তু এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে করছি। এই যে আজকে অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি, আজ কিন্তু রবি প্রবেশ করেছে কুম্ভ রাশিতে, অর্থাৎ শনিদেবের ঘরে। এক্ষেত্রে কিন্তু এই শনি রবি শনি রবিতে কিন্তু একটা বীজ দোষ তৈরি হয়, আমরা জানি। তাই বলবো এই যে শনি রবির মিলন কিছু কিছু রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুবই ভালো, আবার কিছু কিছু রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুবই খারাপ ফল নিয়ে আসছে বা বিপদ আসছে। আমি কিন্তু সেই জন্যই সাবধান করব এই রাশিগুলোকে। পুরো ভিডিওটা জানতে গেলে কিন্তু স্কিপ করলে হবে না, আজকে কিন্তু বিশেষভাবে দেখতে হবে তোমাদের, আর বিশেষ সাবধানে থাকতে হবে। কোন কোন তাহলে সেই রাশির জাতক জাতিকারা জানতে গেলে কোন পুরো জানতে হবে, কারণ সূর্য অর্থাৎ রবি, এটি কিন্তু আমরা জানি পুরো আগুনের গোলা, সেক্ষেত্রে শনি কিন্তু খুব শীতল। তাহলে আগুনের সাথে এই যে শীতল মিল হচ্ছে, এর পরিণাম কিন্তু কখনোই ভালো হতে পারে না। কিছু না কিছু কোনো না কোনো একটা কিন্তু খারাপ ঘটবে কিছু রাশির সাথে, সেইটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অর্থাৎ আজ রবি মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে কিন্তু প্রবেশ করেছে। আর এখানে কিন্তু আগে থেকেই বসেছিল স্বয়ং শনিদেব, কারণ শনিদেব কিন্তু আড়াই বছর অন্তর অন্তর তার রাশি পরিবর্তন করে, কিন্তু সেখানে সূর্য কিন্তু প্রতি এক মাস অন্তর কিন্তু তার রাশি পরিবর্তন করে। অর্থাৎ বৈশাখ মাসে যদি মেষ রাশির ঘরে থাকে, তো চৈত্র মাসে গিয়ে দেখা যায় কোন রাশির ঘরে রয়েছে না, মীন রাশির ঘরে। যখনই সূর্য ও শনি একত্রে আসে, তার ফলে কিন্তু কিছু ক্ষতিকর প্রভাব আমরা লক্ষ্য করতে পারি। অর্থাৎ যেই যে ভালো জিনিসগুলো এই রাশিগুলোর এতদিন দেখেছি, তার থেকে কিন্তু কিছুটা হলেও ক্ষতিকর প্রভাব কিন্তু আমরা লক্ষ্য করি। সূর্য মোটামুটি এক মাস অর্থাৎ পনেরোই মার্চ অবধি কুম্ভ রাশিতে কিন্তু থাকবে, আর এই সূর্য শনির প্রভাবে ক্ষতির মুখে পড়বে কিন্তু পাঁচ রাশির জাতক জাতিকারা, এবং এদেরকে কিন্তু আমি বিশেষ সাবধানে থাকতে বলবো এই একটা মাস। তাহলে কোন কোন সেই রাশি জানতে গেলে কিন্তু পুরো ভিডিওটি তোমাদের সাথে থাকতে হবে। প্রথমে বলবো কর্কট রাশি। যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছে, এটিও কিন্তু একটি জলতত্ত্বেরই রাশি। যাই হোক, বিশেষ আলোচনা বাড়াতে গেলে তো ভিডিওটি অনেকখানি বড় হয়ে যায়, তাই বিশেষ আমি আলোচনায় যাচ্ছি না, খুব সংক্ষেপেই করছি। এই রাশির অষ্টম ঘরে অর্থাৎ মারক ঘর, নিধন ঘর, রবি ও শনির কিন্তু জুতি হতে চলেছে। এই যোগ কিন্তু বলবো কর্কট রাশির জন্য মোটেও কিন্তু ভালো হবে না, শুভকর হবে না। এই যে অষ্টম স্থানে যে রবি শনি জুতি হতে চলেছে, বলবো আমরা বিগত দিনে দেখে এসেছি কর্কট রাশি জাতক জাতিকাদের শনি ঢাইয়া চলছিল, তার মধ্যে দিয়েও আর্থিক দিক দিয়ে সচ্ছল সচ্ছলতা ছিল। কিন্তু বলবো এই যে শনি রবির একসাথে জুতি হলো, বিশেষ করে এই সময় কিন্তু আর্থিক ক্ষেত্রে কিন্তু নানা বিপদের মুখে কিন্তু পড়তে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। এই সময় বলবো যে কোনো প্রকার তোমরা বড় বিনিয়োগ থেকে কিন্তু এড়িয়ে চলো। লটারি যারা কাটছিলে ভাবছে লটারি পাবো, পাবে না কিন্তু, বেকার কিন্তু টাকা নষ্ট হবে। তাই বলবো কোনো বড় বিনিয়োগ কিন্তু না করাই ভালো তোমাদের এই সময়। উত্তরাধিকার সূত্রে কিন্তু সম্পত্তি পাওয়ার মুখে কিন্তু বাধা আছে। অর্থাৎ ধরো তোমার বাবার তোমরা পাঁচটা ছেলে বা তোমাদের মোট পাঁচটা ভাই, সেখানে সম্পত্তিটা ভাগ ভাগ হচ্ছে, কিন্তু সেখানে কিন্তু পেতে গেলে কিন্তু এই এক মাসের মধ্যে যদি ভাগ বাটোয়ারা হয় বাধার মুখে কিন্তু তোমাদের পড়তে হবে। কেউ কেউ তোমাদের কাজে কিন্তু নানা বাধা সৃষ্টি করে ফেলবে এই সময়। এই সময় কিন্তু তোমাদের বলবো স্বাস্থ্যও কিন্তু খারাপ যাবে, অর্থাৎ অশ্বজাতীয় সমস্যা হতে পারে বা গুহ্যদ্বারে কোনো সমস্যা হতে পারে। বিশেষ করে তেলে ভাজা খাওয়া এগুলো কিন্তু এড়িয়ে চলো। নর্মাল খাবার খাবার খাও, বিশেষ তেলযুক্ত খাবার কিন্তু তোমরা এই সময় খেও না কর্কট রাশি জাতক জাতিকারা। পরবর্তী রাশিকে সাবধান করব, বলবো সিংহ রাশির যারা জাতক জাতিকারা রয়েছে, বলবো তোমাদের রাশির সপ্তম স্থানে কিন্তু এই জুতি হবে। অর্থাৎ সপ্তম স্থান যদি আমরা দেখি, এই স্থান থেকে কিন্তু ব্যবসা বিচার করি আমরা, এই স্থান থেকে কিন্তু দাম্পত্য জীবনও বিচার করি। বলবো এই জুতির ফলে কিন্তু তোমাদের মানসিক চাপ ও অবসাদ কিন্তু বাড়তে চলেছে। অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ কিন্তু মানে বলবো জীবন সঙ্গীত থেকেও কিন্তু তোমরা পেতে পারো এই সময়। দাম্পত্য জীবনে, বিবাহিত জীবনে কিন্তু নানান সমস্যার সম্মুখীন হতে হবে তোমাদের, এইটাই বলবো। এই সময় কারোর সাথে অশান্তিতে কিন্তু না জড়ানোই ভালো। ধরো কেউ সেদেই অশান্তি করতে আসছে তোমাদের সাথে, তোমরা কিন্তু মুখ চুপচাপ রাখো, মুখে কিন্তু তালা লাগাও, না হলে কিন্তু বলবো আইনি সমস্যার মধ্যে কিন্তু জড়িয়ে পড়বে খুব সহজেই। যাই হোক, পরবর্তী রাশি বলবো কন্যা রাশির জাতক জাতিকাদের কথা বলবো। এই রাশির ষষ্ঠ ঘর, অর্থাৎ ষষ্ঠ ঘরে কিন্তু রবি ও শনি, অর্থাৎ সূর্য শনির কিন্তু এই জুতি তৈরি হবে। ষষ্ঠ ঘরও কিন্তু খুব একটা ভালো ঘর নয়, এখান থেকে কিন্তু অনেক অশুভ গুণ বিচার করা হয়। যাই হোক, তোমাদের রাশির ষষ্ঠ ঘরে এই দুই গ্রহ তৈরি করছে কিন্তু শত্রুহন্তা যোগ। এর ফলে তোমরা শত্রুদের কিন্তু রুখতে পারবে এই সময়, অর্থাৎ খারাপ যেরকম আছে ভালো আছে, বা শত্রুদের কিন্তু হারিয়ে দিতে পারবে এই সময় তোমরা। কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই জুতি তোমাদের জন্য কিন্তু ক্ষতিকারক প্রভাবই দেবে, এইটাই আমি বলবো, বা ক্ষতিকর হবে এই সময়। যাই হোক, আর্থিকভাবে কিন্তু বড় ক্ষতির মুখে তোমরা এই সময় পড়তে চলেছ। কারণ কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো হয়তো দু হাজার তেইশটা খুব খারাপ গেছিলো, দু হাজার চব্বিশে জানুয়ারি পড়ার পর থেকে এই যে জানুয়ারি ফেব্রুয়ারি দেখলাম আমরা কিছুটা কিন্তু ভালো হয়েছিল সময়টা। কারণ দু হাজার তেইশে আমরা দেখেছি কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কত ঝড়ঝাপটা গেছে। দু হাজার চব্বিশ পড়ার পর জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত কিন্তু অনেকখানি কিন্তু ভালো গেল। কিন্তু আবার বলবো এই এক মাস সময়টা কিন্তু তোমাদের খারাপ যাবে, যেহেতু তোমাদের কিন্তু রাশির ষষ্ঠ স্থানে কিন্তু তৈরি হয়েছে রবি শনিতে একটা খারাপ যোগ, বীজ দোষও বলতে পারো এটাকে। যাই হোক, আর্থিক বিষয়ে কিন্তু কাউকে বিশ্বাস করে কিন্তু এই সময় তোমরা ঠকে যাবে। অর্থাৎ আর্থিক অর্থ কিন্তু বলবো আমরা কাউকে দেওয়ার আগে কিন্তু পাঁচবার ভেবে চিনতে ঠান্ডা মাথায় কিন্তু সিদ্ধান্ত নিও। প্রেম সম্পর্ক প্রেম সম্পর্ক সম্পর্ক কিন্তু অশান্তি দেখা যাবে। অর্থাৎ যারা লাভ অ্যাফেয়ারের সাথে যুক্ত রয়েছে তাদের সময় কিন্তু এই সময়টা কিন্তু বলবো অশান্তি দেখা দেবে। যাই হোক, পরবর্তী রাশি আসবো বৃশ্চিক রাশি। তোমাদেরকেও কিন্তু সাবধান করব এই টাইমে। বলবো তোমাদের রাশি চতুর্থ ঘরে অর্থাৎ ফোর্থ হাউস, এই ঘরে কিন্তু জ্যোতি হতে চলেছে ফোর্থ হাউসে। এই দুই গ্রহের মিলন মোটেও কিন্তু শুভ হবে না বলবো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য। বিশেষ করে কেরিয়ারে কিন্তু একাধিক তোমাদের চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। দেখো তোমাদের কিন্তু এমনি শনি ঢাইয়া চলছে, তার মধ্যে কিন্তু রবি শনিতে একসাথে জ্যোতি করলো, এইটা বলবো কিন্তু খুব একটা ভালো হবে না আমি যতদূর দেখতে পাচ্ছি। পারিবারিক অশান্তিও কিন্তু দেখা দেবে, অর্থাৎ পরিবারের লোকেদের মধ্যে কিন্তু কলহ দেখা দেবে, ঝগড়া দেখা দেবে, কারোর সাথে কারো বনিবন্তা হবে না এই সময়। পরিবারের সদস্যের মধ্যে কিন্তু ভুল বোঝাবুঝি তৈরি হবে। হয়তো তুমি ভালোভেবে কাউকে কোনো কিছু বলতে গেলে সে কিন্তু খারাপভাবে সেই জিনিসটা নিয়ে নেবে। মানসিকভাবে এই সময় কিন্তু চাপের মধ্যে থাকতে হবে তোমাদের বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই একটা মাস। যাই হোক, এই কথাই বলবো। আসছি পরবর্তী রাশি, বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের কথা। দেখো এই রাশি কিন্তু সাড়ে সাতি চলছিল শনি, সাড়ে সাতি চললেও কিছু ভালো মন্দ ফল কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম কুম্ভ রাশির। তবে এখন বলবো এই রাশিতে কিন্তু মিলিত হতে চলেছে সূর্য ও শনি, অর্থাৎ তোমাদের রাশিতে শনিদেব কিন্তু আগে থেকেই ছিল, এই আজকে থেকে কিন্তু রবি ঢুকলো অর্থাৎ সূর্য। দুই গ্রহ মিলনে কিন্তু তোমাদের জীবনে কিন্তু নানান সমস্যায় ফেলতে পারে। আমি এই কথাটাই বলবো তোমাদেরকে। যেহেতু কুম্ভ রাশি অর্থাৎ লগ্নেই কিন্তু এই মিলন হচ্ছে, বলবো এই সময় কিন্তু স্বাস্থ্যের দিকে তোমাদের বিশেষ করে কিন্তু সতর্ক থাকতে হবে, অর্থাৎ স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে এই সময়। বিশেষ করে রাস্তাঘাটে কিন্তু সাবধানে চলাফেরা করতে হবে, না হলে কিন্তু দুর্ঘটনার প্রবল যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। কারণ রবি শনিতে কিন্তু সবসময় বীজ দোষ তৈরি হয়, এই যোগটা কিন্তু তোমাদের জন্য কিন্তু ভালো নয়। যেহেতু তোমাদের রাশির লগ্নস্থানেই হয়েছে, তাই বলবো রাস্তাঘাটে কিন্তু হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। অ্যাক্সিডেন্ট মানে কি যে বড় ধরনের অ্যাক্সিডেন্ট এমনটাও নয়, হয়তো এটা হওয়ার ছিল না, হয়ে গেল, এইটাও কিন্তু এক প্রকার অ্যাক্সিডেন্ট। যাই হোক, এছাড়াও কিন্তু মাথার যন্ত্রণা বলবো ও শরীরের নানা অংশে কিন্তু ব্যথা হতে পারে। যাদের বাতের ব্যথা ছিল, ইউরিক অ্যাসিড জাতীয় সমস্যা ছিল, ব্যথাটা কিন্তু আবার বাড়তে পারে, আবার গাঁটে গাঁটেও কিন্তু ব্যথা হতে পারে এই সময়।
দাম্পত্য জীবনেও কিন্তু বলবো অশান্তির মুখে পড়বে কুম্ভ রাশির জাতকরা এই সময়। তাই এই বিষয়গুলো থেকে কিন্তু সাবধানে চলো, কারণ জ্যোতিষ কিন্তু পথ দেখায়, জ্যোতিষ কিন্তু কখনো ভাগ্য ঘোরাতে পারে না। বলে দিতে পারে এই জায়গাটা এইভাবে চললে কিন্তু সমস্যা আছে, আমিও সেইটাই বলে দিলাম। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।